সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা ঢোকেনি কারোর অ্যাকাউন্টে। আপনারা অনেকেই চেক করেছেন, অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি। তাহলে গণ্ডগোলটা কোথায় হলো? দু কোটি ষোলো লক্ষ মহিলার চিন্তায় পড়ে গেছে যে তাদের বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি আসবে না? অবশ্যই আসবে। আসবে মানে আসতে চলেছে। আজ দুই তারিখ দোসরা এপ্রিল লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আমি লাইভ প্রমাণও দেখাবো যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার যে গুরুত্বপূর্ণ আপডেট এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে দুই তারিখে আসতে চলেছে তার লাইভ প্রমাণও কিন্তু দেখাবো। তো প্রথমেই জানিয়ে দিই যে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশে লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা কেন আসেনি। কারণ ওই দিন রাজ্য তো বটেই, দেশের সমস্ত ব্যাংক কিন্তু বন্ধ ছিল, যে কারণের জন্য আপনাদের পয়লা এপ্রিল দু হাজার চব্বিশে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা, বর্ধিত টাকা, সেটা কোনো প্রসেস করা যায়নি। তো আজ দোসরা এপ্রিল লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা কিন্তু প্রসেস করা হলো। প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে গেল এবং এর জন্য খরচ হলো প্রায় বাইশশো কোটি টাকা। প্রত্যেক মাসেই খরচ হবে এখন থেকে। এবং গত মাসে যে নর্মাল আপনাদের আগে পাঁচশো টাকা এবং হাজার টাকা দেওয়া হতো, তার জন্য খরচ হয়েছিল বারোশো কোটি টাকা। তো আর বেশি দেরি নয়, চলুন দেখে নিই যে আজ দোসরা এপ্রিল লক্ষ্মীর ভাণ্ডারের যে বর্ধিত টাকা দেওয়া হলো তার লাইভ প্রমাণ দেখাবো। এখন তো ব্যাংকে যাওয়ার যে পরিস্থিতি সেটা কিন্তু নেই, কারণ ব্যাংক এখন বন্ধ হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখার পরে কিভাবে চেক করবেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে বর্ধিত টাকা সেটা ঢুকে গেল আপনাদের অ্যাকাউন্টে এবং প্রসেস করা হলো, চলুন দেখে নিই। মাত্র এক মিনিটে আপনাদের হাতে স্মার্টফোনের সাহায্যেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। চলুন দেখে নিই। সম্মানীয় দর্শক, লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত এক হাজার এবং বারোশো টাকা যে আপনাদের অ্যাকাউন্টে প্রসেস করা হয়েছে, মহিলাদের অ্যাকাউন্টে প্রসেস করা হয়েছে, তার লাইভ প্রমাণ দেখতে হলে আপনাদের হাতের স্মার্টফোনটি আপনারা নেবেন এবং যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে লিখবেন লক্ষ্মীর ভাণ্ডার। জাস্ট লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ সার্চ করে প্রথমে যে লিঙ্কটা আপনারা পাবেন, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করতেই দেখুন নেক্সট পেজ কিন্তু ওপেন হচ্ছে। দেখুন নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। জাস্ট এইখানে আপনারা এন্টার রেজিস্টার মোবাইল নম্বর দিতে বলছে। তার আগে আপনাদের বলে দিই, নিচে একটা দেখুন একটা অপশান রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই পরবর্তী পেজ কিন্তু ওপেন হচ্ছে। দেখুন পরবর্তী পেজ ওপেন হয়ে গিয়েছে। আমি জুম আউট করে দেখাচ্ছি। দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে, অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার নম্বর। আপনারা যে কোনো একটা আইডি দিয়ে চেক করতে পারেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা প্রসেস করা হলো কি না। জাস্ট আমার কাছে এই মুহূর্তে আধার নম্বর রয়েছে, আমি আধার কার্ড দিয়ে এটা চেক করে নিচ্ছি। দেখুন একটা আধার কার্ড এন্টার করছি। এখানে ক্যাপচা দেবেন, যেটা আপনাদের ক্ষেত্রে হবে সেই ক্যাপচাটা আপনারা দেবেন।
তো ক্যাপচা দিয়ে সার্চ করলাম, দেখুন সার্চ করতেই অ্যাপ্লিকেশান আইডি কিন্তু শো হচ্ছে। তারপরে দেখুন এর যে ওপেনিং ডেট অর্থাৎ রেজিস্ট্রেশন ডেট সেটা শো হচ্ছে। তারপরে কতগুলো টাকা পেয়েছে সেটাও এখানে শো হচ্ছে, কোন ডেটে পেয়েছে। জাস্ট এইখান থেকে আপনারা স্ক্রল আপ করে এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে দেখুন এবার দু হাজার চব্বিশ পঁচিশ সেশান অর্থাৎ তেইশ চব্বিশ সেশন কিন্তু শেষ হয়ে গেছে গত মার্চে। এবার এপ্রিল যেহেতু শুরু হচ্ছে, এই এপ্রিলের যে ফিনান্সিয়াল ইয়ারের প্রথম মাস এপ্রিল, সেটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হচ্ছে। দেখুন এখানে আমি জুম আউট করে দেখাচ্ছি, payment process yet to start, অর্থাৎ পেমেন্ট কিন্তু স্টার্ট, অর্থাৎ পেমেন্ট কিন্তু অলরেডি এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেখছেন এবং আইএফসি কোড দেখছেন, এই অ্যাকাউন্টে কিন্তু অলরেডি এটা প্রসেস করা হয়ে গেছে। জাস্ট এটা আপনারা চেক করে নেবেন, দু একদিনের মধ্যেই কিন্তু আপনাদের এটা চেক করে নিলেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এটা জাস্ট এটা ঢুকে যাবে, টাকাটা প্রসেস হয়ে গেছে আপনাদের অ্যাকাউন্টের উদ্দেশ্যে, অর্থাৎ এই অ্যাকাউন্ট এবং এই যে আইএফসি কোড তার উদ্দেশ্যে কিন্তু এটা প্রসেস হয়ে গেছে কিন্তু শিওর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য এবং এপ্রিলের এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ আজকে দুই তারিখ এটা কিন্তু payment process yet to start দেখাচ্ছে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে কীভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের যে বর্ধিত টাকা সেটা আপনারা কীভাবে চেক করবেন মাত্র এক মিনিটের মধ্যে আপনাদের হাতে স্মার্টফোনের সাহায্যে, কোনো রকম ব্যাংকে যাওয়ার দরকার নেই। তো দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং প্রসেস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।